আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাকুর্তা স্কুলে ভোটার কার্ডের কার্যক্রম চলছে। তো আমরা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাকুর্তা স্কুলে ভোটার কার্ডের কার্যক্রম চলছে। তো আমরা দেখতে পাচ্ছি মেয়েদের লাইনটা অনেক বড় দেখা যাচ্ছে, ছেলেদের অনুযায়ী মেয়েদের লাইন অনেক বড়। মেয়েরা অনেক ধৈর্যশীল, অনেক ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে। আপু, তোমার নামটা? নামটা?
না, আমি কিছু করবো না।
কি?
আমার নাম সুবর্ণা।
কতক্ষণ ধরে আসছো এখানে?
আমি এই সকাল 8টা বাজে আসছি।
তো এখনো সিরিয়ালে আছো?
এখনো সিরিয়ালি আছি।
এখানে কি তোমার মনে হচ্ছে কোনো কারসাজি চলছে, সিরিয়াল ছাড়া কাউকে ঢোকানো?
অবশ্যই, আমরা যখন দাঁড়িয়েছি আমাদের সামনে বাইরে থেকে আসার পরে এখান থেকে সোজা ঢুকে গেছে, কোনো কোনো কিছুই মেনটেন নেই। এটা কেন?
কাদের অনুদান এটা যাচ্ছে?
সেটা তো আমরা ধরতে পারতেছি না।
তো একজনের অভিযোগ পাওয়া গেল যে এক্সকিউজ মি, একটু ভিডিও নেওয়া যাবে? ফেসবুক, ইউটিউব দুইটা পাবো।